রেডি হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ রেডি। যাই হোক, একটু বাধ্য হলাম আজকের তো ওই কি লুডো আর কি বলে কি লুডো খেলা, আমি তো অত পারি না, সাব লুডোর খেলা চলছে এখন রাজারহাট নিউ টাউনে। সবার প্রথম আমি যারা আমার তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা আছেন, আমরা কর্মী হিসাবেই ভালো আছি, যে সমস্ত কর্মীরা আছেন এবং যারা আমার লাইভটা দেখছেন, আমি ছোট্ট করে দু একটা কথা বলবো। প্রথমে আমি শুভেচ্ছা জানাবো আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে এবং সঙ্গে সাথে সাথে শুভেচ্ছা জানাবো আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে, এই কারণেই যে সারা রাজ্যে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক পরিবর্তন এসছে, সাথে সাথে আমাদের বারাসাত সাংগঠনিক জেলার পরিবর্তন হয়েছে, সংসদীয় সাংগঠনিক জেলার পরিবর্তন হয়েছে। আপনারা জানেন যে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি যে পদে ছিলেন প্রেসিডেন্টের পদে, আমাদের বারাসাত সংসদীয় লোকসভাতে তিনি আছেন এবং তার সাথে সাথে জানেন যে এবারে আমাদের পুরনো দিনের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গীর সাথী ছোট ভাই এবং আদরের ছোট ভাই, সে সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় এবং রাজারহাট নিউ টাউনের মানুষ এক কথাই চেনেন এই কারণে, কারণ দু হাজার এগারোতে সেই সময় প্রথম সিপিএমের বিরুদ্ধে লড়াই করে তিনি জিতেছিলেন। সেই আমাদের প্রিয় প্রাক্তন বিধায়ক, বর্তমানে তিনি পৌর নিগমের চেয়ারম্যান শ্রী সব্যসাচী দত্তবাবুকে আবার বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি চেয়ারম্যান করা হয়েছে। তো একটু আগে আমি একটা লাইভ দেখছিলাম, লাইভটা একটা মজার লাইভ, একটা কার্টুন, মাথায় একটু চুল কম, টাক পড়া, মুখটা বেশ সাদা, চশমা পরে থাকে, সাদা পাঞ্জাবি, মাঝে মাঝে আবার ভেতরে সাদা শার্ট পরে, তার উপরে আবার কালো একটা কোট পরে, সেরকম একজন উঠতি জালি অ্যাডভোকেট, উঠতি জালি অ্যাডভোকেট, আইনজীবী যাকে বলা হয়, আইনের ছাত্র। আমরা জানি রেনেসাঁ হসপিটালে চাকরি করত, একটা নার্সের সাথে একটা ঘটনাকে কেন্দ্র করে সেখান থেকে গলা ধাক্কা দিয়ে তাকে বার করে দেয়, সেটা আমাদের জানা আছে। আমরা জানি তার কুকীর্তি, তার কুকীর্তির কোনো শেষ নেই। কি কুকীর্তি? সে দিনে দুপুরে রাতে রাজীব কুমারের সাথে ব্যক্তিগত সম্পর্ক, অভিষেক ব্যানার্জির পিএ বন্ধু সুমিত রায়ের সাথে, আমরা তো এসব নাম বলতে ভয় পাই, সুমিত রায়ের সাথে তার সবসময় কথা হয়। এবং পৌর নিগমের একটা বিশাল ব্যাপার, ও না হলে পৌরসভা চলে না, ও না হলে পৌরসভা চলে না। আজ পর্যন্ত দেখলাম না যে কোনো গরিব মানুষের কাঁথা সেলাই করা একটা সূচ কিনে দিতে, আজ পর্যন্ত দেখলাম না। আজ পর্যন্ত দেখলাম না কোনো একটা গরিব বৃদ্ধা বয়স্ক জেঠু কাকুদেরকে মেরি বিস্কুট কিনে দিতে, এসব কিছু দেখেনি। আবার এটাও শুনেছি যে বাড়িতে পরিচারিকার সঙ্গেও বিভিন্ন বিভিন্ন ব্যাপার। এরকম একজন নেতা, সে তার কাজ হলো সে নেতার মানুষের পেছনে লাগা। আর আমাকে তার পাটে আমাদের বিধায়ক সাহেবের একদম একনিষ্ঠ একজন ভাই সেখানে থাকে, তাকে জব্দ করার জন্য আমাকে চোদ্দ বার ফোন করে হোয়াটসঅ্যাপ কলে। সে যেদিন আমার নাম নিয়ে বলবে সেদিন আমি কল লিস্টটা তুলে আপনাদের সকলের সামনে দেব, কে কটা কল কাকে করে। আমি ওকে কল করি না ও আমাকে কল করে, আমি ওকে কল করি না ও আমাকে কল করে। সেদিনই ওই চশমা পরা, দাড়িটা সুন্দর করে কাটা, সুন্দর গোঁফ টাক আছে, আর ওই সাদা টি শার্টের উপরে একটা কালো পোশাক পরা, যার বিষয়ে আপনারা বুঝতে পারছেন কে সে, একেবারে আমাদের বিধানসভার শেষ প্রান্তে থাকে, একেবারে আমাদের বিধানসভার শেষ প্রান্তে থাকে, আমাদের রাজারহাট নিউ টাউনের বিধানসভা শেষ প্রান্তে। আর যদি সব থেকে বেশি আমাদের বিধায়ককে কেউ যদি গালাগালি দিয়ে থাকে তাহলে ওই সাদা টি শার্ট আর কালো কোট পরাকেই দেখেছেন। আগে ছিল আমাদের এই টোটাল রাজারহাট আপ টু ভাঙড় পর্যন্ত, আপ টু ভাঙড় মানে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনার মধ্যে যে এই যে বড় লোকেদের শহর যেটা হয়েছে, এই শহরের যিনি জমি কেড়ে নিয়েছিল শিল্পর নাম করে, সেই জমি হাঙর রবীন মণ্ডলের, তার পা চাটা কুকুর ছিল, সকলে জানে। রবীন মণ্ডলের বাড়িটা ভাই কোন জায়গাটা, পাড়াটার নামটা বলতে বেশ ভুলে গেছে।
রঘুনাথ সরকার বাগান।
না না, সরকার বাগান। সরকার বাগানের অলিতে গলিতে ওই মাল, ওই টাকপড়া মালটাকে সবাই চেনে, ওটাকে সবাই চেনে। ও কতটা জালি মাল, কতটা ওখানে গিয়ে ঘষে মেজে থাকতো, পড়ে থাকতো, ওখানকার পাড়ার লোকরা সবাই চেনে। এই রবীন মণ্ডলের ছাঁট মাল, সে এসে এক জায়গাতে আমাদের তৃণমূলের একটা জায়গাতে ঘাঁটি গেড়েছিল, সেখান থেকে ঘাঁটি গেড়ে গেড়ে চাকরিগিরি করে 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 এবারে প্রথম একটা টিকিট জুটিয়েছে, একটা টিকিট জুটিয়েছে। মানুষের তো ভোট দিতে দেয় না, দরজা বন্ধ করে দিয়েছিল, সবাই জানে, দরজা বন্ধ করে দিয়েছিল। আরে ভাই, আমার প্রশ্ন হলো, আমি মানুষের জন্য কি করেছি, আমার পরিবার মানুষের জন্য কি করেছি, আমি অ্যাডভার্টাইজমেন্ট করে বলতে যাব কেন রে ভাই? কাপুরুষরা নিজের ধর্ম পরিচয় দেয়, কে হিন্দু, কে মুসলিম, কে অমুক, কে তমুক, এগুলো কাপুরুষ। আর যে যে মানুষ হয় সে উভয় ধর্মকে নিয়ে চলে, সেটা হলো মমতা ব্যানার্জি, সেটা হলো মমতা ব্যানার্জি। আমি হিন্দুর ঘরে জল পৌঁছে দেবো, মুসলমানের ঘরে জল পৌঁছে দেবো, এই যে ভাগাভাগি কথা এই মুসলিম লীগ বলতো। আর যারা আর এস এস এর মনে মানে আরএসএস কে যারা মনে মনে ভালোবাসে তারা এই সবগুলো উদাহরণ দিয়ে বলে। আরে হিন্দুর ঘরে কেন, মানুষের ঘরে তো বলা যায় না? মুসলিমের ঘরে কেন, মানুষের ঘরে বলা যায় না? এগুলো কিন্তু বলবে না বাবু, কারণ সেখানে যেখানে ও থাকে সেখানে এক পিসও মুসলমান নেই, তাকে তো ওইভাবেই বলতে হবে। কিন্তু ও যে ওয়ার্ডে থাকে, কদিন আগে যে হাতিয়াড়াতে গৌরক্ষক বাহিনী, বিজেপির নেতা পীযূষ কানেরিয়া ষড়যন্ত্র করে যে হাতিয়াড়ায় কুরবানির সময় একটা অশান্তি করেছিল, যতগুলো বদমাশগুলো সব ওর ওয়ার্ডে থাকে। আমি যার কথা বলছি ওর ওয়ার্ডে থাকে, আর ও সব শেল্টার দিয়ে রাখে এদেরকে, ও শেল্টার দিয়ে রাখে। আমি কারুর ব্যক্তি এবং ধর্ম পরিচয় নিয়ে কথা বলতে চাইনি। আমার প্রশ্ন হলো, সরকারি কাজ সরকার জমি ঠিক করে করবে। সারা ভারতবর্ষেই সরকারি উন্নয়ন হচ্ছে, সারা পশ্চিমবাংলাতে সরকারি উন্নয়ন হচ্ছে, সরকারি জমির উপরে সরকারি কাজ হোক। কারুর ব্যক্তিগত পৈতৃক জমির উপরে হলে সে যদি আমার কাছে আসে, আমি তার হয়ে প্রতিবাদ করব, সে যেই হোক, সে যেই হোক। কেন সরকার তার কাছ থেকে জমি কিনে জনকল্যাণের জন্য যদি তার সঠিক কাগজপত্র জমি থাকে, সেটা কর্পোরেশন ডেকে তার সাথে বসুক, বসে বলুক যে হ্যাঁ আমার এই জমির এখন বর্তমান মূল্য তিরিশ লক্ষ টাকা, আপনি দশ লক্ষ টাকা করে আমরা দিচ্ছি, আপনার ওখান থেকে আমার দু কাঠা জমি লাগবে, দেড় কাঠা জমি লাগবে, আমি মানুষের জন্য জলের পাম্প বসাবো, করুক না। এই তো আমাদের নিবেদিতা পল্লী ঘুনি মৌজা, এই সুরঙ্গড়িতে আমাদের স্কুল মাঠে, যাত্রাগাছিতে আমাদের তিনটে প্লট করা আছে। এখনো তো সরকার পজিশন নিতে পারছে না, সরকারি জমিতে বসে আছে অনেকে। একটাতে কষ্ট করে আমরা, কেউ বসেছিল না, আমরা সুলঙ্গড়ি স্কুল মাঠে কাজ করতে পারছি। এখনো তো নিবেদিতা পল্লীতে আমাদের ঘুনি মৌজাতে করতে পারিনি, যাত্রাগাছি মৌজাতে করতে পারিনি, অনেক সমস্যা রয়েছে। তাই সরকারের নিজের জমিতে দখল নিতে পারে না, আর অন্যজনা মানুষের জমির উপরে যাবে। এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বলেনি, আমাদের দলের থিওরি নয় জোর করে কাড়াকুড়ি মানুষকে বুঝিয়ে দেওয়া। আসলে তো ও একটা হারমাদের ছত্রছায় থাকতো, তাই ওর মনের ভিতরে হারমাদিটা যায়নি। তবে হ্যাঁ, শুনে রাখুন, যেদিন আপনি নাম ধরে কথা বলবেন সেদিন আপনার বাড়ির বাড়ির ভেতর থেকে কলার ধরে আমি টেনে নিয়ে আসবো। আমার ফেসটা চিনে রাখুন, আপনার জন্য আমি যথেষ্ট। আমাকে যতটা সরল সাদা দেখছেন না, আমি ততটাই কঠিন। যেদিন নাম ধরে বলবেন আপনার আইনজীবী ছুটিয়ে দেবো সেদিন আমি। এটুকু আমি কথা দিয়ে বললাম। এই ফেসটা দেখে রাখুন ভালো করে, এই ফেসটা দেখুন, এই ফেসটাই আপনার জন্য যথেষ্ট। আপনি না যেটুকু জমির উপরে থাকেন সেটা আমাদের বাথরুমে ব্যবহার করা হয়, আমাদের পরিবারের সাথে আমার সাথে লাগবেন না। এখনো পর্যন্ত যেটুকু জায়গার উপরে বসবাস করি না, তাতে করে আপনাকে সাতবার কিনবো আর বেচবো।
আমি ব্যক্তিগতভাবে কারো পেছনে লাগি না, আমার বড়ত্ব আমি দেখাই না। আমি কোন মন্দির করছি, কোন মসজিদ করছি, কোন গির্জা করছি, কোন ঈদগাহ করছি, কোন খেলার মাঠ করছি, এসবগুলো না আমি ওই ধর্ম বাছাই করে করে বলি না, তাদেরকে ছোট করা হয়। আমাকে যারা চেনার তারা চেনে। আপনি যাত্রাগাছি আর সাইড থেকে আর প্রমোদগড় পর্যন্ত যারা চেনার তারা চেনে। আমি কোনোদিনও বলবো না যে আমি মতুয়া সম্প্রদায়ের আমি এই জিনিসটা করে দিই, ওই জিনিসটা করে দিই, আমি কোনোদিনও বলি না রে ভাই, ঠিক আছে? আমরা যা করি সেটা এখান থেকে করি, সেই কারণে আমরা লোক দেখানো বলি না। আমি বলি না, ব্যক্তিগতভাবে বলি না। আমি যদি বলি না, তোর এই সাদা টি শার্ট, কালো কোট আর নিচের যে প্যান্টটা আছে খুলে যাবে। তোর মতন একটা অসভ্য বর্বর লোক, আমি কথা দিয়ে বলছি, আমার যেদিন নাম বলবে, এই ফোনের হোয়াটসঅ্যাপ কল সব থেকে বেশি কে করেছে প্রমাণ দেখিয়ে দেবো, প্রমাণ দেখিয়ে দেবো। আমার ফোন থেকে যদি একবার কল যায়, তোমার ফোন থেকে দশ বার কল এসছে। আর আমাকে লোক কিভাবে চেনে আর তোমাকে লোক কিভাবে চেনে সেটা সময় বলে দেবে। নিউ টাউনে প্রমাণ করাতে পারবে না আমি কোনো অসৎ কাজের সাথে যুক্ত। আমার সাথে অসৎ কাজে যুক্ত যেদিন প্রমাণ করাবে, ফাঁসির মঞ্চ করবেন, প্রমাণ করাবেন, আমি নিজের সাজা নিজে নিয়ে নেবো। অতটা সোজা নয় আলমের বিরুদ্ধে লাগা আর আলমকে কিছু আঙুল দিকে কথা বলা অতটা সোজা ব্যাপার না। আলম একটা জিনিয়াস আছে, ঠিক আছে? আমি কি আছি না আছি সেটা আমিই জানি, আমি কি আছি না আছি আমি জানি, আমার সঙ্গে যারা থাকে আমি জানি। আমি তো কিছুই হোল্ড করি না। আমি কিভাবে বার করতে পারি পাঁচ হাজার সাত হাজার লোক কিভাবে বার করতে পারি? আমি মানুষের হৃদয়ে আছি বলে তাই বার করতে পারি। তুমি দেড়শো লোক বার করো, তাও সব পাঁঠাগুলো নিয়ে ঘোরো। তোমাকে আমি খুব ভালো করে চিনি, তাই বলছি আমার সঙ্গে লেগো না, আমার সঙ্গে লেগে কোনো কাজ লাভ হবে না। তুমি জনপ্রতিনিধি হয়েছ, মানুষের জমি না কেড়ে তাকে বুঝিয়ে, যেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের দল চায় সেটা। সিপিএম মানুষের ঘর মাটি চেটে নিয়েছিল বলে আজকে তারা বিদায় হয়েছে। আর আপনাদের মতন সিপিএম থেকে আসা নেতারা সেই নীতি নিয়ে চলছে বলে আজকের আমাদের দলের নাম খারাপ হচ্ছে। আমাদের কিন্তু কোনো সিপিএম এর নেতার বাড়ি গিয়ে পা চাটতে যায়নি, তার হোল ধরে ঝুলে থাকিনি। সাবধান, নাম নিয়ে বলনি তাই আমিও নাম নিয়ে বললাম না। যেদিন নাম নিয়ে বলবে সেদিন তোমাকে সভ্যকে সভ্য বলবো, অসভ্যকে অসভ্য বলবো, কি বলতে হয় সেদিন তোমাকে আমি শিখিয়ে দেবো বন্ধু। তোমার স্টিং অপারেশন ঢুকিয়ে দেবো। আজকের আমি ওপেন অপারেশন করলাম। আমি বলছি না, যে নির্যাতিত পরিবার তারা আপনার নাম বলছে, তারা তোমার নাম বলছে, তাদের কাছে থেকে যান, ঠিক আছে? আর আমার মোবাইলে এই হোয়াটসঅ্যাপ কলে গেলে না, এই হোয়াটসঅ্যাপ কলে যদি যায়, এর ভিতরে বহুত কিছু আছে।
ঠিক আছে, জেনে রাখুন। আর একটা কথা জেনে রাখেন, আমি উপজে কোনো দিনের জন্য ওকে কল করিনি। যে বলেছে না, যদি দেখাতে পারে আমি উপজে কল করেছি, সেদিন আমার যেটা বলবো আমি সেটা শুনবো। কল লিস্ট তুলুক। ওর যদি বাবা বাবার মা বাবার এক এক সন্তান হয়ে থাকে, জন্ম যদি ঠিক থাকে, কল লিস্ট তুলে দেখাক আমি ওকে আগে ফোন করেছি, আর ও আমাকে কতবার ফোন করেছে, কল লিস্ট তুলে তার প্রমাণ করে দেবো। বুঝতে পেরেছেন? কথাবার্তা সামলে বলুন। হতে পারো আইনজীবী, আর আমি হচ্ছি সাধারণ মানুষ। আমার গায়ে কোনো আইনজীবী ফাইনজীবী নেই, আমি সাধারণ মানুষ। হতে পারে তুমি পাওয়ার খাটাতে পারবে, আমার কাছে কিন্তু জনগণের পাওয়ার, সত্যের পাওয়ার, যে পাওয়ারটা অনেকের কাছে হয় না। যারা দুর্বল, দুর্নীতিগ্রস্ত, তাদের কাছে সত্যের পাওয়ার থাকে না। ঠিক আছে? আর ধর্ম নিয়ে আপনি আমাকে বলবেন না। আমি যে কাজ করি, যেটা হিন্দুর জন্য করি সেটা হিন্দুরা জানে, যেটা মুসলমানের জন্য করি সেটা মুসলমানেরা জানে। এটুকু মাথায় রাখবেন। আমি কিন্তু কোনো মেয়ে ধর্ষণকারীকে বেলও করাতে যাইনি, জেনে রেখে দিন। আমি ধর্ষণকারী বেলও করতে যাইনি। কাপুরুষ তুমি। একটা মেয়ের ধর্ষণের অভিযুক্ত ছিল, তার বেল করেছো, মার্ডার কেসেরও বেল করেছো, রুইস গৌড়ে সব কেস তুমি করতে, রুইস গৌড়ে সব কেস তুমি করতে। আমি জানি না শুকর বেল কে করেছিল জানি না, সিপিএম এর যত নেতার বেল তুমি করতে যেতে, চাকরগিরি করাতে যেতে। আমাকে সব দেখাবে না, আমাকে শোনাবে না। আমি যেমন আছি তেমন ভালো আছি। আর বর্তমান এমএলএ কে সব থেকে বেশি গালাগালি যদি কেউ দিয়ে থাকে সেটা হলো তুমি সব থেকে বেশি। আর ওখানে যে সব থেকে যে বর্তমান এমএলএ কাছের লোক, তাকে আজকের পঙ্গু করেছো তুমি। ভালো থাকুন, গুড নাইট।